তুমি ছিলে প্রথমে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ধামাকাদার একদম নতুন কিছু চাদর কালেকশনে। দেখতেই পাচ্ছেন চাদরের মহাসমাহার চলে আসছে। যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেবেন। সমগ্র বাংলাদেশ আমরা হোম ডেলিভারি থাকি, সুন্দরবন এক্সপ্রেস কিন্তু আমরা মাল পাঠাই থাকি। ভিউয়ার্স সরাসরি চলে আসিয়া দেখে শুনে নিলে নিলে সবচেয়ে বেটার হয়। আর যদি সরাসরি না আসতে পারেন ছবি নিয়ম ঠিক আছে, তারা আপনারা অনলাইনে অর্ডার করে ফেলবেন। জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন। দেন খুবই সুন্দর ডিজাইনের চলে আসছে ভাইরাল কালেকশনগুলো। যারা নিতে চান সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন ভিউয়ার্স, এই দেখেন, এই দেখেন সেই ঝাঁকানাকা কালেকশন চলে আসছে। দেখেন সেই ঝাঁকানাকা কালেকশনটা চলে আসছে, খুবই সুন্দর ডিজাইন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালার, মাথা নষ্ট করা। দাম মাত্র সাতশত চল্লিশ, সাতশত চল্লিশ, সাতশত চল্লিশ। মাথা নষ্ট ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন খুবই সুন্দর, একদম মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন ভিউয়ার্স প্রচুর কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। এই দেখেন ভিউয়ার্স, বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা। দাম মাত্র সাতশত চল্লিশ এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। ভিউয়ার্স দেখা দেবো এখন সে আরেকটা নতুন কালেকশন চলে আসছে, নতুনের পর নতুন খালি দেখাই দেবো আপনাদের আজকে, নতুনের পর নতুন দেখাই দেবো। যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেবেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করেছি। ভিউয়ার্স এই দেখেন, ওয়াও ওয়াও, দেখেন ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট ডিজাইন, দেখেন মাথা নষ্ট করে ডিজাইন, দেখেন খুবই সুন্দর কালেকশন। দাম মাত্র সাতশো চল্লিশ। ভিউয়ার্স হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। ভিডিওটি দেখে যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দিবেন। নিজের পার্সোনাল ওয়ালে শেয়ার দিয়ে রেখে দেবেন যদি কখনো আসতে চান, যাতে চিনতে কোনো কষ্ট না হয় সেজন্য। একদম খুব সুন্দর করে দেখেন, এই দেখেন, এই দেখেন আপনার বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, বালিশের কভার সেলাই করা এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। ভিউয়ার্স হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন ভিউয়ার্স চলে আসছে আরো একটি ওল্ড is gold design. দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসএম কিন্তু মাল পাঠিয়ে থাকি। যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেবেন। ভিউয়ার্স যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেবেন। খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করে, দাম মাত্র সাতশত চল্লিশ, সাতশত চল্লিশ, সাতশত চল্লিশ। সাইজ হবে সাড়ে সাত ফিট বাই আট ফিট, সাড়ে সাত ফিট বাই আট ফিট এবং দুইটা বালিশের কভার একদম সেলাই করে। এবং এইগুলো কিন্তু একদম আমেরিকান সাইজ, আমেরিকান সাইজ বা লন্ডন সাইজও বলতে।